আসলে সময় নিয়ে কষ্ট করে রান্না করলে রান্নাটা খেতেও অনেক মজা লাগে। তো আজকে আমি কি রান্না করব আশা করি যারা সিলেটি আছেন সবাই দেখেই বুঝে ফেলতেছেন। তো এখানে আমি সবকিছু রেডি করতেছি। আজকে শুটকি শিরা রান্না করব। শুটকি শিরা রান্না করা আসলে ইজি, কিন্তু এই শুটকি শিরা রান্নার জন্য এত এত জিনিস রেডি করা আসলেই কঠিন। তো এখানে আমি আমাদের গার্ডেনের কদু পাতা নিয়েছি, আর এই তো শুটকি শিরা রান্নার জন্য সব কিছু জোগাড় করে ফেলি। তো এখানে আমি বড় মাছের শুটকি, শীতল শুটকিও দিয়েছি। শীতল শুটকিটা আমি সেদ্ধ করে জাস্ট ছেঁকে দিয়ে দেব, তাহলে আর কাটা থাকবে না। আর এই তো সাথে আরো আলু, মাছ, চিংড়ি মাছ, কচুরমুখী সবকিছুই দিয়েছি। শুটকি শিরাতে সবকিছু দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আর এই তো ঝালের জন্য নাগামরিচও দিয়েছি। নাগামরিচ ছাড়া কি শুটকি শিরা হয় বলেন? তো এই তো বেশি করে রান্না করেছি, সবার সাথে ভাগ করে খাবো। আসলে এই খাবারগুলো একা একা খেতে ভালো লাগে না, সবাইকে দিয়ে খেতেই অনেক মজা লাগে। আপনাদের শুটকি শিরা খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।